ফরিদুর রহমান ভাই বেশ দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ডিলারশিপ নিয়ে এখান থেকে মাল কিনে নিয়ে যাচ্ছেন, এই টাঙ্গাইলে তিনি বিক্রয় করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে আরও একটি নতুন পর্ব শুরু করতে যাচ্ছি, সেটি হলো আমাদের আজকের সম্মানিত ডিলার হলেন ফরিদুর রহমান ভাই। তিনি হলেন আইসরিয়া টাঙ্গাইল। আর এই টাঙ্গাইলের এই ফরিদুর রহমান ভাই বেশ দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ডিলারশিপ নিয়ে এখান থেকে মাল কিনে নিয়ে যাচ্ছেন, এই টাঙ্গাইলে তিনি বিক্রয় করছেন এবং তার যে বিক্রিত মালগুলো আমাদের যে সমস্ত খামারি ভাইরা খাওয়াচ্ছেন, নিঃসন্দেহে আমরা ভালো ফলাফল পাচ্ছেন বলেই মনে হচ্ছে। আর ইনিও কিন্তু প্রতিনিয়তই প্রায় আমাদের এখান থেকে মাল নিয়ে যাচ্ছেন, সে চিত্র আমরা প্রায়ই আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আমরা একটু ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিই, zero one seven double one five one seven zero nine four. এটা হলো আমাদের আইশ্বরিয়া টাঙ্গাইলের ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বার। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে ত্রিশটা আইটেম দিয়ে কাদের ভাই এই খাদ্যটা প্রস্তুত করেছেন। দীর্ঘদিন যাবত এই খাদ্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখেছেন বলেই আমাদের ক্রেতা ভাইরা ডে বাই ডে এই খামারকে এই খামারের এই মিলের থেকে খাদ্য খাওয়াচ্ছেন এবং খাদ্য খাওয়াইয়ে তেনারা ভালো ফলাফল পাচ্ছেন বলে আমাদেরকে বারবার এখান থেকে মালের গাড়ি পাঠাচ্ছেন। আমরাও সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা আজকে একটু ত্রিশটা আইটেম কি কি আছে এই শুরুতেই আপনাদেরকে একটু বলে দিই। আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় ত্রিশটা আইটেম সম্পর্কে আপনাদেরকে বর্ণনা করছিলাম, সেই সঙ্গে এখন একটু বর্ণনা করব যে এই তিরিশটা আইটেম দিয়ে যে খাদ্যটা প্রস্তুত হয়, এই খাদ্যটা যদি আপনি আপনার নিজ এলাকায় নিতে চান তাহলে কিভাবে স্বল্প সময়ের মধ্যে এবং সহজলভ্যভাবে মালটা আপনি পেয়ে যেতে পারেন, একটু বর্ণনা দেই। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশের যে কোনো অঞ্চলে এখন অনলাইন ব্যাংকিং সেবা আছে। অনলাইন ব্যাংকিং সেবাতে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন ঘরে বসে থেকে। অনলাইন ব্যাংকিং করে এখান থেকে আপনার পরিমাণ মতো মাল নিয়ে দেশের যে কোনো অঞ্চলে নিয়ে যেতে পারবেন, সেই তথ্য আপনাদেরকে জানালাম। সেই সঙ্গে আরও একটু তথ্য জানিয়ে রাখি, যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালটা নিয়ে দেশের যে কোনো অঞ্চলে নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে। তেরোশো টাকা তাদের এই খাদ্যের মূল্য, আর একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ার চার্জ। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। তো আমরা এই আইসরিয়া টাঙ্গাইলের ফরিদুর রহমান ভাইয়ের আজকে যে তিনশো আশি বস্তা মাল নিয়ে গাড়িটা যাচ্ছে সেই দৃশ্যটা দেখিয়ে আর তার মোবাইল নাম্বারটা আমরা একটু আবারও বলে দিয়ে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। Faridur Rahman, Aishwarya Tangail, zero one seven double one five one seven zero nine four, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পেতে পারেন এই সুন্দর ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা।